বুঝছো দুধ ভাই, শোনো, ওই যে এরা আছে, ওই আমাকে নুরনবী ইঞ্জিনিয়ার, এ করে তুমি তার দু তিনবার নিয়ে গেছো, তাহলে তুমি আবার কবে নিয়ে যাবে? এটা তো একটা ই না যে অদূত ভাইয়ের সাথে এই জায়গায় সাক্ষাৎকারটা নিয়ে আসছি, এরা এদের এদের সুআকাঙ্ক্ষিত লোক আমরা। এই পাওনাটা কবে দেবা? কবে গেলে তো আমার তো আগে জানাবো, আমি ধাম করে 2 ঘন্টা হলে বাইরে। হ্যাঁ, তুমি আগে দেখা দিয়ে আমাকে ছাড়িয়ে দেবা, পরে তোমার কাজ তুমি যত সময় করো, যে এরা তো কর্মী, তোমার মামার পকা থেকে এরাই দেওয়ার জন্য, ঠিক আছে? অজিত ভাই, যেদিনই যাবা তোমার সবটা বাইরান দাম করে আমার কাছে ছাড়ি দিয়া আমার লগে সাক্ষাৎকার দেখা করাইয়া পরে তুমি অন্য কাজ করো। দু একদিন হবে।
দেখি।
হ্যাঁ, বাসায় হোক, তোমার পার্সোনাল অফিসে হোক, নুরনবী তো বলে আমার দুই তিন বার গেছে, নিয়ে গেছে।
কাজ ছাড়া কাজ যাই না, এটা কথা বলছি।
তাই প্রিয় লোক হলে তো কাজ ছাড়াই যাইতে হবে। লোক তো সে প্রিয়, আর কাজ ছাড়াই যাইতে হবে। প্রিয় তো তোমার আব্বা বলে হ্যাঁ একদম ক্লোজ লোক।
এর বড়টা
তাহলে হ্যাঁ
বাজার ক্লোজ।
হ্যাঁ,
থাকে না।
সে তো রাষ্ট্রদূত। হ্যাঁ, এই রাষ্ট্রদূতের লাগে তো কাজ আছে না, এটা করবা কি? আমার ভিসা লাগবে একটা।
তোমার লাগবে না তো
কি না অদূত ভাই, তুমি আমার দুবাইয়ের ভিসাটা যে কোনো অবস্থায় ব্যবস্থা করে দাও ভাই। আমার ওয়াইফ যাবে নিজে, এটা তো পর লোক না। হ্যাঁ, বলে ও বিউটি পার্লারের কাজ করবে। কত দিনের ভিতরে দিতে পারবো? আমি টাকা কয় টাকা রেডি রাখি?
কথা বলবো।
তাও তারা মেসেজ জানান গিয়া দেবো না যে, কারণ যেহেতু তোমার এর চেয়ে আর কোনো সুযোগ আছে যে ওই রাষ্ট্রদূত। হ্যাঁ
কথা বলে যে পাসপোর্ট আছে।
হ্যাঁ, সব রেডি। তাহলে তুমি কইলে তোমার কথা মতো আমি তোমার।